বিসমিল্লাহির রহমানির রহিম। আফটার লং টাইম আপনাদের সাথে কথা হচ্ছে আসলে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ক্যামেরা GoPro-10-এ সীমিত কিছু সমস্যা ধরা পড়ছিল, আর সেটা আমার কাছে কেন জানি ভালো লাগতেছিল না, সে কারণে আমি হচ্ছে ক্যামেরাটা সেল করে দিয়েছিলাম। তো সেল করার পরে হচ্ছে কিছুদিন একটু কনফিউজ ছিলাম আসলে কি করা যেতে পারে, কি করব এখন, বিভিন্ন বিষয় নিয়ে মানে একটু একটু কনফিউজ ছিলাম। তো যাই হোক, অবশেষে আমি GoPro-11ই নিলাম আবার, কারণ হচ্ছে অ্যাকশন ক্যামেরার ক্ষেত্রে অনেক এখন ভালো ভালো ভেরিয়েন্টের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের আসছে ঠিক আছে, কিন্তু গোপ্রোর একটা নামডাক আছে, যে কোনো জায়গায় গেলে ভাই গোপ্রো এরকম একটা কথা শুনতে ভালো লাগে নিজের কাছে। তো সেসব দিক বিবেচনা করে আদারওয়াইজ হচ্ছে ইউজার ফ্রেন্ডলি বলা যায় একটা বিষয়, যে আপনি মানে মোটামুটি একটা ইজিলি যে কোনো প্রবলেমে পড়লে একটা সাজেশন পাবেন। যেহেতু ম্যাক্সিমাম মোটো ব্লগার বলেন বা শর্টস যে ভিডিওগুলো করে, শর্টস ব্লগ বলা যায়, এগুলাতে হচ্ছে যে অ্যাকশন ক্যামেরা বেশিরভাগ ইউজ হয়। আর এই অ্যাকশন ক্যামেরা বলতে আমরা নর্মালি যেটা বুঝি সেটা হচ্ছে গোপ্রো। তো যার কারণে হচ্ছে আমি আবার গোপ্রোকে চয়েস করলাম। এই ক্যামেরাটা আরও এক মাস আগে কেনা ছিল, কিন্তু আমি সময়ের কারণে এটা সজীব ভাই থেকে বুঝে নিতে পারতেছিলাম না আর কি। তো কালকে হচ্ছে যে গিয়া ক্যামেরা ওয়ার্ল্ডের ওখান থেকে এটা রিসিভ করলাম। আর সজীব ভাই সম্পর্কে আপনারা জেনে থাকবেন, যেহেতু অ্যাকশন ক্যামেরা আপনারা নিয়ে থাকেন। সজীব ভাই হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ডের আমার খুব বিশ্বস্ত একজন মানুষ। তো এই আর কি। তো ভিডিওটা শুরু করেছি হচ্ছে এখন অলমোস্ট বিকাল 3টা বেজে যাচ্ছে মনে হয়। শীতের দিন, হালকা হালকা ঠান্ডাও শুরু হয়ে গিয়েছে। হালকা হালকা না, পুরো দমে শীত আসলে, কাঁপানো শীত বলা যায়। এদিকে বাতাসও বেশি। তো আমি হচ্ছে আর্জেন্ট ফেনী যাব, সেজন্য হচ্ছে যে গিয়া বের হয়ে গিয়েছি। জুমার নামাজ শেষে হচ্ছে লাঞ্চ কমপ্লিট করে এই আর কি।
11 নিয়েছি ঠিক আছে, কিন্তু হচ্ছে অনেকগুলো সেটিংসে বুঝতে পারতেছি না, অনেকগুলাই হচ্ছে যে মানে নতুন মনে হচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে একটু প্যারা খাবো কয়েকদিন, প্রথম প্রথম একটু বুঝতে কষ্ট হবে। যাই হোক, আর এদিকে রাস্তাঘাটের অবস্থা দেখছেন, অলরেডি একটা সাইড মানে মানুষ মানে আমাদের এলাকায় যে উঠান বা এই টাইপের কিছু মানে বলে না, এই টাইপেরই ইউজ করতেছে আসলে, স্কুলের মাঠ, খেলার মাঠ এই টাইপের। আর আরেকটা সাইড ইউজ হচ্ছে। আসলে এটা ভবিষ্যৎ পরিকল্পনা করে হচ্ছে রাস্তাগুলো অনেক বড় বড় করে রাখছে আর কি। যাই হোক, প্যারা নাই, তাড়াতাড়ি চলে যেতে হবে ফেনী, কারণ না হলে শীতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে এই আর কি। আল্লাহর নাম দিয়ে আজকে একটু টানাটানি করে চালাইতে হইব, সেটা আমি বুঝে গেছি। কিন্তু সামনে আবার সোনারগাঁর যে লিঙ্ক রোডটা আছে, এটা একদম সরু, এটা খানিকটা প্যারা দেবে আমি বুঝতে পারছি সেটাও। কারণ হচ্ছে যে এখানে কিছু অতি এক্সপার্ট সিএনজি চালক থাকে, এরা আমার থেকেও বেশি পিক আপে চালায় আসলে সিএনজিগুলা, যার কারণে হচ্ছে একটু প্যারা খাবো। আর এদের স্পিডটা আপনারা বুঝতে না পারার কারণ হচ্ছে গোপ্রোতে।